শনিবার শিলিগুড়ির হিলকার্ট রোডে অবস্থিত বিধান ভবনে এই সম্মেলনের আয়োজন করা হয়। এই দিন এই সম্মেলনে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা কংগ্রেসের সভাপতি শঙ্কর মালাকার, যুব কংগ্রেসের দার্জিলিং জেলা সভাপতি রোহিত তেওয়ারি, অভিষেক মালাকার সহ কংগ্রেসের অন্যান্য নেতাকর্মীরা। পাশাপাশি এদিন দার্জিলিং জেলা কংগ্রেস ও লায়ন্স ক্লাবের যৌথ উদ্যোগে একটি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। তার পাশাপাশি আয়োজন করা হয় হেলথ চেক আপ ক্যাম্প এবং আই ক্যাম্পের, যেখানে সকল কর্মীরা রক্তদান করেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শঙ্কর মালাকার বলেন, কংগ্রেস সরকারে নেই, কিন্তু দরকারে আছে। তাই দলকে আরও মজবুত করতে এই সম্মেলন থেকে যুবকদের এগিয়ে আসার আহ্বান জানানো হয়। Bureau report, news hub daily.
দুইটা কর্মসূচি রয়েছে। একটা হচ্ছে যুব কংগ্রেসের একদিনের কনভেনশন, তাতে অংশগ্রহণ করার জন্য সর্বভারতীয় যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং রাজ্য কংগ্রেস রাজ্য যুব কংগ্রেসের একাধিক নেতা আজকে যুব কংগ্রেসের কনভেনশনে ভাষণ দেবেন। এটা হচ্ছে একটা কর্মসূচি। আরেকটা কর্মসূচি হচ্ছে যুব কংগ্রেস এবং লায়ন্স ক্লাবের যৌথ উদ্যোগে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্পেরও আয়োজন করা হয়েছে।